নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব। আজ প্রথম দফা নির্বাচন শুরু হচ্ছে সারা দেশে, একুশটি রাজ্যের একশো দুটি আসনে নির্বাচন এবং এই রাজ্যে আমাদের তিনটি আসনে নির্বাচন রয়েছে। একটি হচ্ছে কোচবিহার, তারপরে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, তিন তিনটি আসনের নির্বাচন ইতিমধ্যে রয়েছে। আহ প্রথম দফার এই নির্বাচনে একশো দুটি আসন রয়েছে। আর ইতিমধ্যে বাংলায় যে তিনটি আসনের নির্বাচন, সেই তিনটি আসনের নির্বাচনের আহ মধ্যেই প্রবল উদ্যমে চলছে আহ প্রচার পর্ব। বৃহস্পতিবার আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে প্রচারে গেছেন, রায়গঞ্জে তিনি প্রচার করলেন এবং বালুরঘাটেও গেছেন। কিন্তু রায়গঞ্জের সভা থেকে তিনি mithun chakraborty, সেই মিঠুন চক্রবর্তীকে তিনি গদ্দার বললেন, বললেন জানতাম না মিঠুন এত বড় গদ্দার। তো mithun chakraborty গদ্দার, এইটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন সকলের মনে, যে হঠাৎ mithun chakraborty কি তৃণমূল কংগ্রেসে ছেড়ে দিয়েছেন বলেই গদ্দার হয়ে গেলেন? mithun chakraborty কে তৃণমূলের অবদান কি mithun chakraborty মিঠুন হওয়ার পেছনে? তিনি তো গৌরাঙ্গ চক্রবর্তী নাম ছিল তার। mithun chakraborty যে একটা আইকন, সে আইকন হওয়ার পিছনে তৃণমূলের কি অবদান যে তাকে গাদ্দার বলা হলো? আগে শুনে নেব যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই রায়গঞ্জ ইসলামপুরের যে স্টেডিয়াম, সেখান থেকে তিনি মিঠুন চক্রবর্তীকে কি বলেছেন, আর পাশাপাশি mithun chakraborty শিলিগুড়িতে তিনি প্রচারে ছিলেন এবং সেখানে তিনি সাংবাদিকদের উত্তরে কি বলেছেন সেটা আগে আমরা শুনে নিই।
ইলেকশনের সময় এই মিঠুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার এমপি করেছিলাম, কিন্তু আমি জানতাম না ও বাংলার আর একজন বড় গদ্দার। আরএসএস অফিসে গিয়ে মাথা নিচু করে নিয়ে এসেছিল।
আরে বাবা, আমি গদ্দার ভদ্দার সর্দার, আমি তত এই যত ভিড় বাড়বে ততই ওনার মাথা খারাপ হয়ে যাবে, ততই উনি বলতে আরম্ভ করবেন। হ্যাঁ, আমার কিছু বলে কিছু ঘরে করবে।
মমতা বন্দ্যোপাধ্যায় মিঠুন চক্রবর্তীকে এরকম ভাবে আক্রমণ করলেন কেন? তিনি বলছেন যে ভোটের সময় মিঠুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার সাংসদ করেছিলাম, আমি জানতাম না ও বাংলার আরেকজন বড় গদ্দার। আরএসএস অফিসে গিয়ে মাথা নিচু করে দিয়ে এসেছিল শুধু নিজের ছেলেকে বাঁচানোর জন্য।
এক সময় সহকর্মী এবং রাজ্যসভায় পাঠানো হয়েছিল মিঠুন চক্রবর্তীকে এবং তৃণমূলের তরফে তাকে পাঠানো হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে রাজ্যসভায় পাঠিয়েছিলেন। সেই সময় মিঠুন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা বেশ ভালো সখ্যতা ছিল। তারপরে দু হাজার একুশ সালের সাতই মার্চ এই ব্রিগেডে সমাবেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়ে তিনি বিজেপিতে যোগদান করেন এবং দু হাজার চোদ্দ থেকে দু হাজার ষোলো পর্যন্ত তিনি রাজ্যসভার সংসদ ছিলেন এবং সারদা কেলেঙ্কারিতে নাম জড়ানোর ফলে রাজ্যসভার পদ তিনি ছেড়েছিলেন। তারপর দীর্ঘদিন সেভাবে তাকে রাজনীতির ময়দানে সক্রিয়ভাবে দেখা যায়নি। এরপরেই মিঠুন পুত্র মিমোর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ ওঠে, যে মামলায় দু হাজার আঠারোর জুলাই মাসে তার বিয়ের আসরে পৌঁছে গিয়েছিল পুলিশ। এরপর দু হাজার একুশে যখন বাংলায় তার ভোটে দাঁড়ানো নিয়ে জল্পনা তুঙ্গে, তখন ওই বছরের ফেব্রুয়ারি গভীর রাতে মুম্বাইয়ের মাড আইল্যান্ডে mithun chakraborty বাংলোয় গিয়েছিলেন সংঘ প্রধান মোহন ভাগবত। আর এর এক মাসের মধ্যে ব্রিগেডে বিজেপিতে যোগ দিয়েছিলেন মিঠুন। আর সেদিন এই প্রসঙ্গ টেনেই বিজেপির তারকা নেতাকে তীব্র আক্রমণ করলেন তৃণমূল নেত্রী। যদিও এসবে তিনি গুরুত্ব দিলেন না mithun chakraborty. তিনি বললেন, বৃহস্পতিবার যখন তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলছেন, শিলিগুড়িতে তখন প্রচারে রোড শো করছেন, আহ তিনি এইসব বিষয়কে পাত্তা দেননি। আহ এখন প্রশ্ন হলো যে এই যে mithun chakraborty, তাকে গাদ্দার বললেন, আমরা শুনেছিলাম যে শুভেন্দু অধিকারীকে গাদ্দার বলছেন, শুভেন্দু অধিকারীকে তিনি গাদ্দার বলতেই পারেন, কিন্তু তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব, তৃণমূল কংগ্রেস করেছেন, তার আগে কংগ্রেস করতেন, তৃণমূল কংগ্রেসে মন্ত্রী হয়েছেন, তার পরিবারের তার বাবা সাংসদ ছিলেন, তিনি সাংসদ হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তার পরিবারের প্রত্যেকে রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, নিশ্চয়ই তিনি সেটা রাজনৈতিক আক্রমণ করতেই পারেন। কিন্তু mithun chakraborty mithun chakraborty কি এমন করলেন যে তিনি তার অপরাধ যে তিনি বিজেপিতে যোগদান করেছেন তাই তিনি গদ্দার হয়ে গেলেন? এই মিঠুন চক্রবর্তীর যা অবদান, সেই অবদান তো আমাদের, কারণ সবসময় মানে mithun chakraborty নামটা শুনলেই তো আমরা গর্ববোধ করি, যেরকম সৌরভ গাঙ্গুলি বাঙালির আইকন, তিনি মিঠুন চক্রবর্তীও কিন্তু আমাদের বলা যায় একটা আইকন, যে বহু মানে আজকে বাংলার যে চলচ্চিত্র জগৎকে সমৃদ্ধ করেছে কিন্তু মানে বিশ্বে এবং সারা ভারতবর্ষে মিঠুনের অবদান কিন্তু কম নয়। সেই মিঠুন চক্রবর্তীকে এইভাবে আক্রমণ করা কতখানি যুক্তিযুক্ত, এটা নিয়ে কিন্তু আমাদের প্রশ্ন থেকে যায়। হুম যে mithun chakraborty তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন শ্রেষ্ঠ অভিনেতার জন্য এবং দু হাজার চব্বিশ সালের এই বছরই জানুয়ারিতে তাকে পদ্মভূষণ উপাধি দেওয়া হয়, পদ্মভূষণ তাকে ভূষিত হন তিনি। তো এখন প্রশ্ন হলো যে মিঠুনের এই উত্থানের পেছনে তৃণমূলের কি ভূমিকা?
আমরা যদি একটু পিছনে ফিরে তাকাই, উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি তৃণমূলের যে উত্থান, তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল, তৃণমূল কংগ্রেসের জন্ম নিয়েছিল, যার মূলে ছিলেন অজিত পাজা, মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেস ছেড়ে তারা তৃণমূল কংগ্রেস গড়েছিলেন। অভিযোগ কি ছিল যে না, কংগ্রেস সেভাবে এখানকার বামফ্রন্টের বিরুদ্ধে সেভাবে লড়াই করে না, দিল্লি এবং দিল্লির কংগ্রেস এবং এখানকার হাইকমান্ড যোগসাযোগে সিপিএম এর বিরুদ্ধে কোনো জোরদার লড়াই হয় না। তাই সিপিএমকে উৎখাত করতে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করলেন তৃণমূল কংগ্রেস। কংগ্রেস থেকে বহু নেতা বেরিয়ে এসে সেখানে যোগদান করলেন এবং বাংলার মানুষ তার যে এই যে আক্রমণাত্মক ভূমিকা, বামফ্রন্টের বিরুদ্ধে তার যে রণংদেহী মেজাজ, তার যে প্রতিবাদ, তার যে প্রতিটা জায়গাতে বামফ্রন্টের যে অত্যাচার, অবিচার, অন্যায়, তার বিরুদ্ধে যে প্রতিবাদ, সেই প্রতিবাদকে কিন্তু বাংলার মানুষ তখন সাধুবাদ জানিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করেছিল। এবং তার পেছনেও তো, এই তৃণমূল কংগ্রেস গড়ে ওঠার পেছনেও তো ছিল অটল বিহারী বাজপেয়ী, আদবানি, লালকৃষ্ণ আদবানি, তাদের একটা সমর্থন। এবং এই বিজেপির সঙ্গেই উনিশশো নিরানব্বই সালে তৃণমূল কংগ্রেস জোট বেঁধে এখানে নির্বাচনে, লোকসভা নির্বাচনে লড়েছিলেন। এবং এই তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিত্ব পেয়েছিলেন এনডিএর সঙ্গে থেকেই, কিন্তু তিনি তো এখন এনডিএতে নেই। এরপরে তিনি কংগ্রেসের কাছে যান, আবার তিনি এনডিএতে ফিরে আসেন। কিন্তু প্রশ্ন হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে গাদ্দার বলছেন, তাহলে কি তিনিও তো একটা দল ছেড়ে এসেছেন, কই তাকে তো বিজেপি গাদ্দার বলছে না বা এনডিএ শরিকরা কেউ গাদ্দার বলছে না। তিনি হঠাৎ mithun chakraborty, যে বাংলার কৃষ্টি সংস্কৃতি নিয়ে তৃণমূল কংগ্রেস গর্বিত, যে বাংলার কৃষ্টি সংস্কৃতির কথা বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি হঠাৎ করে মিঠুন চক্রবর্তীকে এইভাবে গাদ্দার কেন বললেন? শুধুমাত্র কি বিজেপিতে যাওয়াই তার অপরাধ? এটা তো তার গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার। তিনি যে কোনো দলে যেতে পারেন, যে কোনো দল করতে পারেন, তিনি একটা আইকন। কিন্তু তার যে অবদান বাংলার জন্য, তার যে অবদান, সেটাকে কি অস্বীকার করা যায়? আজও তো বাঙালি মিঠুন চক্রবর্তীর নাম শুনলে গর্বে বুক ফুলে ওঠে। বিদেশে মিঠুন চক্রবর্তীর কথা বললে বাঙালিরা ধন্য হয়। সেইখানটা হঠাৎ করে আমাদের যেমন সৌরভ গাঙ্গুলি একটা আইকন, ইন্ডিয়া টিমটাকে যে জায়গায় সৌরভ পৌঁছে দিয়েছিল, তেমনি চলচ্চিত্রে এই বাংলা তো বটেই, ভারতবর্ষের নাম mithun chakraborty যেখানে পেয়ে তার একের পর এক ছবি যেভাবে হিট করেছিল, বিদেশে তার নাম যেভাবে স্বীকৃতি পেয়েছিল, সেখানে হঠাৎ করে মিঠুন চক্রবর্তীকে আমরা গাদ্দার বলে দিচ্ছি। মানে এ কোন রাজ্যে আমরা বাস করছি? যে বাংলার কৃষ্টি সংস্কৃতি নিয়ে গর্বিত মমতা বন্দ্যোপাধ্যায়, তার কথার মধ্যে এই সৌজন্যতাটুকু থাকবেন না।
আহ আমাদের কিন্তু এটাই প্রশ্ন রইল। যদিও mithun chakraborty সেই সৌজন্যতা দেখিয়ে তিনি বলেছেন যে তিনি কোনো তার প্রতিক্রিয়া দিতে গিয়ে খুব সংযমী প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেছেন, শুনলেন সেটা, যে আসলে এত ভিড় দেখে ওনার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো এখন দেখার যে মুখ্যমন্ত্রী যেভাবে যে ভাষায় মিঠুন চক্রবর্তীকে আক্রমণ করছেন সেটা কতটা যুক্তিযুক্ত, কতটা সৌজন্যতার বহিঃপ্রকাশ। হ্যাঁ, এটা তো রাজনীতিতে তো আহ রাজনীতি থাকবেই, রাজনীতিতে এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে বলবে, কিন্তু তার মধ্যে তো একটা সৌজন্যতা থাকবে। মিঠুন চক্রবর্তীর মতো একজন আইকনকে এই যে যে ভাষায় কথা বলা হচ্ছে, তার ব্যক্তিগত জীবন এখানে তুলে নিয়ে আসা হচ্ছে, তার ছেলের বিষয় তুলে নিয়ে আসা হচ্ছে, সেই সব বলে একটা ভরা সভায় কি মানে সেটা কি কোনো সৌজন্যতা রক্ষা হচ্ছে? এটা কি বাঙালি সংস্কৃতির আহ কোনো দিক উন্মোচিত হচ্ছে? এটাই প্রশ্ন। আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।